আসসালামু আলাইকুম। আমি বিশ্বস্ত সূত্রে খবর পেলাম, বিশ্বস্ত সূত্রে প্রচন্ড, আমি যে খবরটা পেয়ে রীতিমতো একটু আপসেট হয়ে গেলাম। তারপরে আমি আমার হায়েস্ট লেভেলে যে সমস্ত সোর্স আছে তাদেরকে আমি কাজে লাগালাম। তারা কনফার্ম করলো যে জেনারেল ওয়াকারের যে রাশিয়া ভিজিটটা হয়েছে এটা হয়েছে ভারতীয় প্রেসক্রিপশনে। যেহেতু ইন্ডিয়া আর প্রেশার ক্রিয়েট করতে পারছে না, সো রাশিয়ার মাধ্যমে সেই প্রেশারটা ক্রিয়েট করার জন্য জেনারেল ওয়াকার ওখানে ভিজিটে গিয়েছে, এটা আমি শুনলাম। সো আমরা এখন ওয়াচ ওভার করব এবং তাদের মেইন এইম হচ্ছে রাশিয়ার মাধ্যমে প্রফেসর ইউনূসকে প্রেশার ক্রিয়েট করা যে উনি যেন ডিসেম্বরের মধ্যে বা কাছাকাছি সময় একটা নির্বাচন দিয়ে উনি চলে যান। এটি হচ্ছে তাদের মেইন প্ল্যান। জেনারেল ওয়াকার সম্বন্ধে আপনার যার যারা কোর্সমেট আছেন, তাদের সাথে চাকরি করেছেন, তারা যত কিছুই বলেন, জেনারেল ওয়াকার এখন বাংলাদেশের পক্ষে কাজ করতেছে না। He is a traitor, he is a traitor. আপনাদেরকে বুঝতে হবে সেই he is a traitor. বাংলাদেশে যত এখন গন্ডগোল হচ্ছে শুধু তার জন্য। তাকে জেনারেল ওয়াক প্রফেসর ইউনূস কেন সরাইতে পারতেছে, এটা আমার কাছে বিশাল কোশ্চেন। বাট আমি নিজে বিশ্বাস করি যে আর সেনাবাহিনীর যারা সাধারণ অফিসার আছেন, মিডল র্যাঙ্কিং আছেন, সৈনিক আছেন, তারা চায় না যে এই গুম খুন অফিসারদের জন্য আমাদের সেনাবাহিনীর মতো একটা সংস্থার মানে সংস্থার মানে ইজ্জতের উপরে লোকজন কালিমা লেপন করুক, যে আমরা নিজেরাই নিজের। এবং এটা করার একমাত্র উপায় হচ্ছে গুম খুনকারী অফিসারদেরকে আইনের হাতে সোপর্দ করা। সো আমি আবারও বলছি, প্রফেসর ইউনূসকে অনুরোধ করব, প্লিজ জেনারেল ওয়াকারকে ইমিডিয়েটলি সরান এবং তাদের যে সমস্ত অফিসাররা আছে, এই অফিসার যারা, তারা এখনো ভারতের প্রেসক্রিপশনে চলতেছে। দুঃখজনক, দুঃখজনক। এবং এই যারা এই জেনারেল ওয়াকারের সাথে অ্যাকম্পানি করেছে, প্লিজ একটা সহি একটা গ্রুপ দিয়ে তাদেরকে তাদের সাথে ডিরেক্টলি কথা বলেন, তারা কি কোথায় কি কোথায় গিয়েছে, কোথায় কোথায় কথা বলেছে। আমার মনে হয় যদি কর, বাট কথা হচ্ছে বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলো তো জেনারেল ওয়াকারের আন্ডারে। সো এই ক্রিটিক্যাল সিচুয়েশন থেকে কিভাবে আমরা দেশকে রক্ষা করবো, আমি কনফিউজড। শুধু আমি একজন প্রাক্তন গোয়েন্দা অফিসার হিসেবে এবং যে সমস্ত তথ্য পেয়েছি তার বিশ্লেষণটা আপনাদেরকে জানালাম। জেনারেল ওয়াকারকে যদি আপনারা না সরেন, এই যে শেখ হাসিনা যে বলতেছে যে তারা কিছুদিন পরেই কি বলে কিছুদিন পরেই দেশে ফেরত আসবে, এসে তাদের যারা যারা তার এগেনস্টে কাজ করতে তাদের ফ্যামিলি ধরে সে প্রতিহিংসা নিবে, প্রতিহিংসা পরায়ণ কাজ করবে, এটা হয়তো বাস্তব হয়ে যাবে। যদিও আমি স্ট্রংলি বিশ্বাস করি শেখ হাসিনার প্রত্যাবর্তন সম্ভব না, কিন্তু তার এই কনফিডেন্সটা ব্রেক করতে পারতেছি না আমরা এখন পর্যন্ত, because of General Waker, because উনি এখন পর্যন্ত আওয়ামী লীগের দোসরদেরকে ঢাকা কন্ট্রোল করার মতোই রেখে গেছে। যে কোনো একটা সিচুয়েশন হবে তারা কন্ট্রোল নিয়ে নিবে। আপনারা সবাই জানেন যে ভারত একটু ডিসওরিয়েন্টেড আছে। যা প্রফেসর ইউনূস যখন চায়নাতে গিয়েছে, ওখানে অনেকগুলো মিলিটারি ডিল হয়েছে, যে মিলিটারি ডিলগুলো ভারতের জন্য এম্বারাসিং। অলরেডি তারা, আপনারা দেখতেছেন তাদের যে যে সমস্ত থিঙ্ক ট্যাঙ্ক থেকে শুরু করে মানে যারা অশিক্ষিত মূর্খ, যারা সাংবাদিক, তারাও বলে বেড়াচ্ছে যে চিকন নেক তারা নিয়ে নাকি বড় করে ফেলবে, বড় করে ফেলবে। সো আমাদের চায়নার সাথে যে ডিলগুলো ছিল, যে ডিলগুলো ছিল, এক হচ্ছে Teesta project, Teesta management project, একটা হচ্ছে আমাদের এয়ারফোর্সের বিমান কেনার কথা তার কাছে, আমাদের তাদের সাথে জয়েন্ট ট্রেনিং করার কথা। আমাদের তো যত হেভি মিলিটারি ইকুইপমেন্ট সবই তো আমরা চায়না থেকে ব্যবহার করি। পরে পাবলিকের দিকে গুলি করেছেন, আবার আপনারাই এটা বিরোধিতা করেছেন এবং যার ফলে জেনারেল ওয়াকার এটা বিরোধিতা করতে বাধ্য হয়েছে। এখন আপনি হিসাব করে দেখেন, এখনো সেম জিনিস চলতেছে। আপনাদের যারা সিনিয়র অফিসার আছে, যারা খোঁজ খবর রাখেন, যারা এই ট্রিপটা সম্বন্ধে খোঁজ খবর নেন, আপনারা কিন্তু নিজেকে পরবর্তীতে ক্ষমা করতে পারবেন না যে বাংলাদেশের জন্য, বাংলাদেশের যে স্বাধীনতার দু হাজার চব্বিশ সালে যে আন্দোলনটা হয়েছে, ছাত্র জনতা আন্দোলন, যেখানে দেড় হাজারের মতো লোক প্রাণ দিয়েছে, এই সেম জিনিসটা জেনারেল ওয়াকার এখনো কন্টিনিউ করছে, ওদের সাথে যোগাযোগ রাখতেছে, এই সরকারকে সহায়তা করতেছে না। সহায়তা যে করতেছে না এটা কিন্তু ক্লিয়ার, এখানে কোনো বাট বা ইফ নেই। জেনারেল ওয়াকার এখনো প্রফেসর ইউনূসের সরকারকে সম্পূর্ণভাবে সহায়তা করছে না। এর কারণ ওই একটাই, আমি আবারও বলি, প্রতিবারই আমি বলি যে জেনারেল ওয়াকার এখনো নাইন ডিবির জিওসি কে চেঞ্জ করেনি, ডিজি বিজিবি কে চেঞ্জ করেনি, ঢাকার বিএড গুলো চেঞ্জ করেনি। আপনি দেখেন যে আগে আমি যেটা শুনেছিলাম যে যে সমস্ত অফিসাররা গুম খুনের সাথে জড়িত, এদের অ্যারেস্ট ওয়ারেন্ট বা ইয়া বের হবে সাথে সাথে এদেরকে চাকরিচ্যুত করা হবে। নর্মালি আমি একদম জুনিয়র অবস্থা থেকে দেখে আসছি। আমি আমার নিজের একজন আমার ইউনিট অফিসার, মানে আমার সিওই ছিল যে প্রেসিডেন্ট জিয়ার কিলিং এর সাথে তার একটা রোল ছিল। হঠাৎ করে আমি আমি এর আগের গুলো কথাগুলো তবু আপনাদেরকে মনে করিয়ে দিই যে প্রথমত আপনারা পাঁচ তিন থার্ড আগস্টের যে অফিসারদের সে যে ইয়ার অ্যাড্রেসটা হয়েছিল ওখানে দেখেছেন, আগে থেকে জেনারেল ওয়াকার সবাইকে দুষ্কৃতকারী বলেছে। লেটেস্ট হচ্ছে এই যে হাসনাত আব্দুল্লাহ সার্জিসের সাথে যে মিটিংটাতে সে বলেছে প্রফেসর ইউনুস কি বলে, ও না এটা এটা ওই যে পাঁচই আগস্টে বলেছিল যে প্রফেসর ইউনুস একজন কনভিক্টেড লোক, তাকে ইয়া করা উচিত। এটি বোঝা যাচ্ছে যে প্রফেসর ইউনুসের প্রতি তার লয়ালিটিটা নেই, এবং সার্জিস এবং হাসনাতের কাছে ইনক্লুসিভ ইলেকশনের কথা বলেছে। সো আমি এতদিন যেটা বলছিলাম যে তার সাথে অলরেডি ভারতীয় এবং আওয়ামী লীগের সাথে কানেকশন আছে, is proven. আমি এই যে এই জিনিসটা যে তথ্যটা পেয়েছি যে উনি রাশা গিয়েছে, রাশাকে দিয়ে প্রেশার দেওয়ার জন্য চায়নাকে, যেহেতু ভারত সরাসরি চায়নাকে দিতে পারতেছে না, এবং তিস্তা প্রজেক্ট বা এবং অন্যান্য চায়না থেকে যে জিনিসপত্র আর্মামেন্ট কেনা, এই জিনিসটা আমাদের জন্য লাভজনক, তাদের জন্য খারাপ, তাদের জন্য লাভজনক নয়। উল্টা তারাতে নয়েজ সৃষ্টি করতেছে যে আমরা চিকেন নেকের ওখানে আহ চায়নাকে আমরা স্থান দিচ্ছি, এবং আমরা একটা ওখানকার একটা লালমনিরহাট যে একটা এয়ার স্ট্রিপ ছিল, পুরোনো এয়ার স্ট্রিপ যেটা সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময়, এটাকে আমরা আবার একটা মানে বিমান ঘাঁটি তৈরি করার চেষ্টা করতেছি। এইটা নিয়ে যে তারা যে ভারত যে প্রোপাগান্ডা করতেছে যে এটা নাকি পাকিস্তান করাচ্ছে, পাকিস্তান এটার সাথে জড়িত, চায়না এটার সাথে জড়িত, অলরেডি পাকিস্তানের যে মিনিস্টার লেভেলের যে হাই লেভেলের যে ডেলিগেশন আসতেছে অলরেডি এটা করতেছে। আমাদের বিমান, আমরা পাকিস্তান থেকে বিমান কিনতেছি, বিমানের পাইলটরা, বাংলাদেশের পাইলটরা অলরেডি পাকিস্তানের ট্রেনিং নিচ্ছে, আমাদের এগেনস্টে প্রচুর প্রচুর জিনিসটা করাচ্ছে। আবার আপনি এখন একটা দেখেন যে এই যে জেনারেল ওয়াকার যে ইন্ডিয়াতে সরি বা রাশিয়াতে গিয়েছে এই ইয়ার জন্য, এখন আপনি দেখেন যে আপনারা কয়েকদিন আগে শেখ হাসিনা একটা ভিডিও দেখেছেন, অডিও শুনেছেন না, আমি যেভাবে হোক ক্ষমতায় ফিরে আসবো, কনফিডেন্স কনফিডেন্স লেভেল। একদিন তো শুধু তাদের আওয়ামী লীগের চেলা চামুন্ডা এদের কনফিডেন্স, এই কনফিডেন্সের মূল কারণই সেম একই জেনারেল ওয়াকার। এখন আমি শুধু এই জিনিসটা শুধু যারা সেনা অফিসার আছেন, সেনা সৈনিক ভাই যারা আছেন, সেনাবাহিনীতে যারা চাকরি করতেছেন, আপনাদের রোল কি ছিল আওয়ামী লীগের সময়? আপনারা এই শেখ হাসিনার লয়াল সিনিয়র অফিসার যারা, তাদের পাল্লা, আমার যে এথিক্স আছে, আমার যে নিজের প্রতি যে আমার যে একটা আমার যে শিক্ষা আছে যে আমি কোনো অন্যায় কাজ করব না এবং অন্যায়ের পক্ষে দাঁড়াবো, that means I am betraying myself. So সেনাবাহিনীর সেনাবাহিনীর যারা সদস্য আছেন, যারা মিলিটারি অফিসার আছেন, তাদেরকে আমি রিথিঙ্ক করতে বলতেছি। আপনারা যদি জেনারেল ওয়াকারের সাথে, আমি জানি না প্রফেসর ইউনূস সরকার জেনারেল ওয়াকারকে সরাতে কেন এত টাইম নিচ্ছেন, কেন করতেছেন, বাট বাংলাদেশে যত এখন পর্যন্ত যত গন্ডগোল হচ্ছে সবকিছুর পিছনে জেনারেল ওয়াকার, তাকে যদি সরানো না হয়, I tell you, একটা সময় এসে আমরা মানে আমাদের প্রশাসনটাকে একটা কলাপস করার চেষ্টা করবে। এখন আপনি দেখেন ভারতীয় মিডিয়াগুলো কন্টিনিউয়াস জেনারেল ওয়াকার এবং চুপ্পুর প্রশংসা করত, আমরা নাকি এবং ছাত্ররা খামাখাই জেনারেল ওয়াকারের এগেনস্টে লাগছে। এটা কিন্তু ওই যে পুরোনা ইয়ার জেনারেল সরি জেনারেল এ কে ফজলুল হকের কথা, মৌলানা এ কে ফজলুল হক শেরে বাংলা, যে যখন দেখবেন যে ভারতের দাদারা আমাদের প্রশংসা করছেন, বুঝবেন যে আমরা তার বিরুদ্ধে মানে তাদের পক্ষে কাজ করছি। তার মানে হচ্ছে জেনারেল ওয়াকারের পক্ষে তারা কথা বলতেছে, তার মানে আপনি যেটা বুঝেন চুপ্পুর পক্ষে তারা কথা বলতেছে, আপনি এটা বুঝে নেন। শুনলাম যে ওনার পোস্টিং হয়েছিল ঢাকা, ওখান থেকে is arrested arrested এবং সাথে সাথে অ্যারেস্ট হওয়ার সাথে সাথে তাকে চাকরিচ্যুত মানে চাকরি থেকে ফোর্স রিটায়ার করা হয়েছে। এইটাই হচ্ছে প্রসিজিওর বাংলাদেশ আর্মিতে। কিন্তু অবাক কাণ্ড যে এখন শুনতেছি যে পাঁচজন অফিসারকে হাউস অ্যারেস্ট করে রাখা হয়েছে। হাউস অ্যারেস্ট কেন রাখা হবে? মানে জাস্ট তাদের র্যাঙ্কের যে প্রিভিলেজ যেটা আছে এটা দিচ্ছে। নর্মালি এই ধরনের কেস হলে আগে থেকেই তাদেরকে চাকরি থেকে চাকরিচ্যুত করে পুলিশের কাছে হ্যান্ড ওভার করা হয়। আর এখানে জেনারেল ওয়াকার যে আওয়াজটা তুলছে সেটা হচ্ছে যে আমাদের মিলিটারিকে ইউনাইটেড থাকতে হবে, একজন একজনকে এক ভাই বিপদ বলে আরেক ভাই বিপদ বলবো। কিন্তু একটা জিনিস বুঝতে হবে যে আমরা এই গত হাসিনার আমলে আমরা নিজেরাই আমাদের অফিসারদেরকে গুম করেছি, খুন করেছি, তাদেরকে বিভিন্ন আয়না ঘরে রেখেছি। আয়নাঘর থেকে বেরিয়ে এসে তারা আমাদের এই যে অফিসার যারা আছে তাদের আহ অন্যায় অবিচারের গল্পগুলো বলতেছে। তাহলে আমাদের ইয়েটা কোথায় রইল? আমাদের যে ডিগনিটিটা কোথায় রইল? এই ইয়াটা একটা পুরনো সামুরাই সামুরাইদের একটা কোট আছে, কোটটা হচ্ছে যে don't be too loyal that you betray yourself. এর মানেটা হচ্ছে আমি আমার যে কজ বা আমার যে বস বা আমার যে সংস্থার প্রতি এতটা লয়াল হব না যে আমি নিজে নিজের সাথে বিট্রে করি। নিজে নিজের সাথে বিট্রে মানে আমার বস একটা অন্যায় করতেছে, আমি তো এই অন্যায় করবো না, because আমি যদি অন্যায় করি, I মাই এই যে পাঁচজন অফিসারকে বলেছে হাউস অ্যারেস্ট করেছে, আমার এই বিষয়েও যথেষ্ট সন্দেহ আছে যে তারা আসলে কি অ্যারেস্টেড আছে কিনা। সিনসিয়ারলি বললাম, যদিও আমি আমাকে কয়েকটা সোর্স কনফার্ম করেছে তারা মানে হাউস অ্যারেস্ট আছে, বাট আমার সিনসিয়ারলি আছে যে সেনাবাহিনীর মধ্যে যে হাইপটা তোলা হচ্ছে যে এক ভাইয়ের বিপদে আরেক ভাই দাঁড়াবো, আমরা অবশ্যই এক ভাইয়ের বিপদে আরেক ভাই দাঁড়াবো, কিন্তু এক খুনি ভাইয়ের বিপদে আমি দাঁড়াবো না। খুনি ভাইকে বাঁচানো আমি ইয়ে করবো না, খুনি ভাইয়ের ফ্যামিলিকে বাঁচাইতে আমি যাবো, খুনি ভাইকে না, গুমকারী ভাইকে না। যারা বাংলাদেশকে এই পর্যায়ে নিয়ে এসছে, যারা দেড় হাজার লোককে হত্যা করেছে, যারা হেলিকপ্টার থেকে গুলি করেছে, যারা স্নাইপার দিয়ে গুলি করেছে, যারা লাইন পজিশনে সেনা পাবলিকের প্রতি, তাদের প্রতি কোনো মার্সি নেই। এখানে কোনো ভাই ভাইবন্দি কোনো কিছু নাই, এখানে কোনো কি কমরেডশিপ দেখানোর কোনো কিছু নাই, কোনো কমরেডশিপ দেখানোর কিছু নাই। আমি খুনি ভাইয়ের পাশে দাঁড়াবো না। ধন্যবাদ।